তার পারিবারিকভাবে যদি লেখাপড়ায় এগোতে সমস্যা হয় অর্থনৈতিক কারণে, অবশ্যই আমি তাদেরকে আমার সাধ্যমতো সমস্ত হেল্প করবো ইনশাআল্লাহ। আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, তিনি অনুষ্ঠানে আসাতে আমি প্রচন্ড খুশি হয়েছি। তার সহযোগিতা না থাকলে কিন্তু এত বড় অনুষ্ঠান করা সম্ভব ছিল না। ধন্যবাদ আমাদের ভাইকে আবু বকর সিদ্দিক। আর এখানে আরো উপস্থিত আছেন বিভিন্ন কোচিং এবং স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক এবং গুরুজন, তাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ তারা এত সুন্দরভাবে আপনাদেরকে পড়াশোনা করাচ্ছে এবং করায়, তারা ছাড়া কিন্তু এই আপনারা 5 CGPA 5 পাওয়া কখনোই সম্ভব ছিল না। এই জন্য অশেষ অশেষ আমি কৃতজ্ঞ প্রকাশ করছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়কে। বিভিন্ন স্কুলের শিক্ষক মহোদয় এখানে উপস্থিত আছেন। আমি সবাইকে এই অনুষ্ঠানের খুবই সম্মানিত অতিথি তারা এই অনুষ্ঠানের আমাদের এখানে উপস্থিত হয়েছে, এই জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি, কারণ প্রচন্ড গরমের ভিতরে তারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছি এবং আমি বলবো অনুষ্ঠানটাকে শুরু করার জন্য খুব সুন্দরভাবে যেন আমরা শেষ করতে পারি, সুশৃঙ্খলভাবে শেষ করতে পারি, আমাদের কোনো হট্টগোল মারামারি গ্যাঞ্জাম না হয়। আর যিনি আমাকে প্রশ্ন করছেন, আমার ফাউন্ডেশন থেকে আমি বক্তব্যই বলতাম, তো আগেই বলি তাহলে, অবশ্যই যারা পড়াশোনায় ভালো, মেধাবী, প্লাস তারা যদি অর্থনৈতিকভাবে সচ্ছল না হয়, তার পারিবারিকভাবে যদি লেখাপড়ায় এগোতে সমস্যা হয় অর্থনৈতিক কারণে, অবশ্যই আমি তাদেরকে আমার সাধ্যমতো সমস্ত হেল্প করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন অবশ্যই হেল্প করতে পারি। আর এজন্য আমার আইডিয়াল কলেজের রোমান আছে, রোমানের সাথে যোগাযোগ করলেই ইনশাল্লাহ এই যারা অর্থনৈতিকভাবে অসচ্ছল তারা রোমানের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি ওর মাধ্যমেই হেল্প করার চেষ্টা করব। আর রোমান হচ্ছে যে আইডিয়াল কলেজের পরিচালক, ওনার সাথে যোগাযোগ করলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আমি ইংল্যান্ড প্রবাসী, আমি আপনাদের জন্য যতটুকু সম্ভব চেষ্টা করছি। আর সবচেয়ে ধন্যবাদ জানাই আমার বড় ভাই আবু বকর সিদ্দিক, যিনি উলানগ্রাম ইউনিয়নের সাধারণ সম্পাদক আওয়ামী লীগ, এবং অনেক ধন্যবাদ জানাই সমস্ত স্কুলের শিক্ষকবৃন্দ যাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটা প্রাণবন্ত হয়েছে, এবং আরো বেশি ধন্যবাদ জানাই যারা কোচিং সেন্টার, যারা আমাদের সুলগ্ন থেকে এখানে আমাদের সাথে ছিল।
আর সবচেয়ে বড় কথা যে আপনারা এত রোদের ভিতর কষ্ট করেও আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং ধৈর্য ধরে বসে আমাদের বক্তব্য শুনছেন, আমাদের অনুষ্ঠানটা উপভোগ করছেন। আর যারা যারা আসতে পারেন নাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা তাদেরকে চেষ্টা করবো আলাদাভাবে মূল্যায়ন করার। আর আমার পক্ষ থেকে এর আগে বলছি, এখনো বলছি, যারা হতদরিদ্র, মানে যাদের পড়াশোনার অর্থনৈতিক সমস্যা বাধাগ্রস্ত হবে, আমি চেষ্টা করব তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে হেল্প করে তাদের পড়াশোনা কন্টিনিউ করতে পারে। এটা আমি এর আগেও বলছি, এখনো বলছি, আমি চেষ্টা করব যেন তারা পড়াশোনা কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। অনেক ধন্যবাদ, আপনারা অনুষ্ঠানে আসছেন এবং সমস্ত অতিথিকে ধন্যবাদ জানাই। আর অনুষ্ঠান শেষে আমরা আশা করবো একটা ফটো সেশন হবে সবাই মিলে, যদি সম্ভব হয় আপনারা ওয়েট করেন প্লিজ।